নমস্কার দর্শক, বাংলাদেশের যে কোটার বিরুদ্ধে, quota সংস্কার বা quota প্রত্যাহারের বিরুদ্ধে যে দুর্বার গণ আন্দোলন গড়ে উঠেছিল স্টুডেন্টদের দ্বারা, ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্টদের দ্বারা, তারই পরিপ্রেক্ষিতে তার আঁচ সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমেরিকার নিউ ইয়র্ক শহরে নানান ট্রুপে বিভক্ত হয়ে বিভিন্ন জায়গায় বিক্ষোভ প্রদর্শন করছেন আন্দোলনকারীরা। তারই কিছু ঝলক আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন এই মুহূর্তে Running Camera. দেখতে থাকুন। আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে রিকোয়েস্ট করব সাবস্ক্রাইব করার জন্য, শেয়ার করার জন্য এবং অবশ্যই আপনাদের মূল্যবান মতামত আপনাদের জানাবেন। দেখতে থাকুন আর বক্তব্য শুনতে থাকুন, কি বলতে চাইছে যারা এই আন্দোলনকারী উপস্থিত আছেন, তারা কি বলতে চাইছেন, তাদের বক্তব্য আপনাদের কাছে সরাসরি নিয়ে যাওয়ার চেষ্টা করছি এবং উপস্থাপনা করার চেষ্টা করছি। আপনারা দেখতে থাকুন।
জনতা এখানে ঐক্যবদ্ধভাবে সবাই এই সমাবেশের আয়োজন করেছে। এই সমাবেশকে আমরা সফলতার দিকে এগিয়ে নেব। আমরা সবার প্রতি আহ্বান করব, আমাদের অনুষ্ঠানের চাওয়া হলো অবিলম্বে quota সিস্টেমকে একটা সংস্কারে নিয়ে আসা হোক এবং সর্বশেষ শেখ হাসিনার অগণতান্ত্রিক সরকার হিসেবে শেখ হাসিনার আমরা পদত্যাগ দাবি করছি।
ছাত্রলীগ, তোরা যারা মনে করতেছস তোদের কি করে মা বোন নেই, বাপ বোন নেই, তোরা চাই হলে হলে আমাদের ভাই বোনদেরকে মারতেছস, তোদের কি করে মা বোন নাই? তোরা ভাবতেছস তোরা পালিয়ে যাবি, অন্য দেশে চলে যাবি, মনে রাখিস তোদেরকে এক এক করে তোরা ধরে আমরা এই বাংলার মাটিতে দাফন দেবো। বিচার হবে, বিচার হবে। ভয়ে যারা মনে করতেছস তোদেরকে মেরে ফেলবে, তোদেরকে বলতেছি আমরা নিউ ইয়র্কের টাইম স্কয়ার থেকে তোদের জন্য এক হয়েছি। দরকার হলে মিছিল নিয়ে ওয়াশিংটন দিয়ে ঘিরে করবো, তারপর প্রয়োজন হলে আন্তর্জাতিক চাপ দিব, কাজকর্ম ছেড়ে কাজকর্ম ছেড়ে ওয়াশিংটন ঘিরেও করবো। তোরা ভয় পাবি না। এই, লেগেছে, লেগেছে, লেগেছে রে, লেগেছে। তুমি কে, আমি কে?
Bangladeshi student, Bangladeshi student, Bangladeshi student, Bangladeshi student, Bangladeshi student.
তুমি কে, আমি কে?
নিউ ইয়র্ক শহরের বিভিন্ন মোড়ে মোড়ে বিভিন্ন প্রবাসী এবং ছাত্ররা, ছাত্র প্রবাসী ছাত্ররা এই আন্দোলন গড়ে তুলেছে বাংলাদেশের কোটা আন্দোলনের সমর্থনে। তাদের বক্তব্য আপনারা শুনতে থাকুন এবং তাদের যে ক্ষোভ দুর্বার গতিতে এগিয়ে চলেছে, জ্বালাময়ী বক্তব্য এবং এদের যে জোশ, এতেই বোঝা যাচ্ছে এদের সাংঘাতিক অবস্থা। বাংলাদেশের ভয়াবহ যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে এখন পর্যন্ত আমাদের কাছে যা খবর, তাতে প্রায় সত্তর পঁচাত্তরেরও বেশি ছাত্র এবং সাধারণ মানুষ মারা গেছেন পুলিশের গুলিতে। এই পরিস্থিতিতে তাদের প্রতিবাদে এবং শেখ হাসিনার পদত্যাগের দাবিতে এই আন্দোলন চলছে। আমেরিকা জুড়ে পুলিশরাও খানিকটা হিমশিম খাচ্ছেন এই আন্দোলনকে রুখবার জন্য। তো যাই হোক দর্শক, আপনারা দেখতে থাকুন এই আন্দোলনের কিছু ঝলক। আর এই ভাই কি বলতে চাইছে, এই ভাইয়েরও বক্তব্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি।
অবশ্যই যদি না থাকতো তাহলে কেন বাংলাদেশে সম্পূর্ণ ইন্টারনেট ডিসকানেক্টেড করে দেওয়া হয়েছে? অবশ্যই তারা প্ল্যান করে, অয়েল প্ল্যান, যাতে করে বাংলাদেশের যে মেধাবী মুখগুলো আছে সবগুলোকে ধ্বংস করে দিতে পারে। তারা সহজেই এই জায়গার মধ্যে ধ্বংসটা স্থাপত্য চালিয়ে খাইতে পারবে দেশটাকে। এই জন্য আজকে এখনো পর্যন্ত বাংলাদেশে আমরা এই প্রবাসী স্টুডেন্টরা পড়ে আছি, আমরা ওখানে যে যাবো, আমরা দেশে যে যোগাযোগ করবো, যোগাযোগ করতে পারতেছি না। আমার পরিবার কিভাবে আছে আমরা কেউ জানি না। এবং আমরা এখানে পড়াশোনা শেষ করে আমাদের দেশে ফিরে যাব, ফিরে যেয়ে ভালো একটা জব করবো, সেই সুবিধা আমরা পাবো না। কেন পাবো না? এখানে যে quota system fifty six percent, এই ফিফটি সিক্স পার্সেন্ট quota থাকলে আমরা সাধারণ স্টুডেন্ট কখনো কোনো জব পাবো না। সরকার অয়েল প্লেন তাদের নিজেদের আধিপত্য বজায় রাখার জন্যই এই সিস্টেম চালু করে রাখছে, এটা ভাঙতে চাচ্ছে না। যেখানে হাজার হাজার আমার ভাইরা রক্ত দিচ্ছে, মরে যাচ্ছে, অথচ এই বিরুদ্ধে তাদের কোনো ভ্রুক্ষেপ নেই। তারা শুধুমাত্র বসে আছে, তাদের ক্ষমতাকে আঁকড়ে ধরে, গণতান্ত্রিক কোনো চিন্তা করে না, ছাত্রদের জীবনের মায়া করে না তারা। এখানে সমাধানের কথা যদি আসে তাহলে একটা সময় ছিল প্রথমে সরকার চাইলেই এটা ছাত্রদের সাথে নেগোশিয়েট করে নিতে পারতো, কিন্তু এতগুলো রক্ত তাজা প্রাণ ফেলে দিয়ে এখন আমার কাছে মনে হয় না যে এত সহজে এটা সমাধান হবে। তো এই সমাধান করতে গেলে সরকারের অবশ্যই এগিয়ে আসতে হবে এবং দেশের যে বর্তমান পরিস্থিতি তৈরি হয়েছে এই পরিস্থিতিতে স্বাভাবিকভাবে, কারণ আপনি কাকে রাখবেন স্বরাষ্ট্রমন্ত্রী, কারণ উনি যদি চাইতো দেশে এত হত্যাকাণ্ড হইতে পারতো না। আমরা সরকারের পদত্যাগ চাই, স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ চাই, শিক্ষামন্ত্রীর পদত্যাগ চাই। ইভেন দো বাংলাদেশে যতগুলো ইউনিভার্সিটির বিচি আছে তাদের পাঁচ আটটা বিচিগুলোকেও পদত্যাগ চাই।
নিউ ইয়র্ক শহরের আরেকটি মোড়ে দেখতে পাচ্ছেন আর একটা ট্রুপ, তাদের জোশ, তাদের আন্দোলনের জোশ, এবং অনেকেই সাংবাদিক এখানে উপস্থিত আছেন, তারাও তাদের মতন ক্যাপচার করার চেষ্টা করছেন। আমি যতটা সম্ভব পেরেছি এইটি সংগ্রহ করে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আপনারা দেখতে থাকুন এবং আপনাদের মতামত অবশ্যই আমাদেরকে জানাবেন। এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে রিকোয়েস্ট করছি আবারও আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং আপনার মূল্যবান মন্তব্য আমাদেরকে জানাবেন। দেখতে থাকুন এই আন্দোলনের জোশ, আন্দোলনের ধারাবাহিকতা কিভাবে বিভিন্ন ট্রুপে বিভক্ত হয়ে বিভিন্ন প্রবাসীরা, শুধু এখানে এই ট্রুপের মধ্যে শুধু ছাত্ররাই নেই, অনেক বয়স্ক মানুষ দেখতে পাচ্ছি করছেন। দেখতে থাকুন।
আমার ভাই মরল কেন? জবাব দেয়। আমার ভাই মরল কেন? Step down Sheikh Hasina.
আগেই বলেছি, বিভিন্ন প্রবাসী বাঙালিরা যারা আমেরিকায় বসবাস করছেন তারা নিউ ইয়র্ক শহরে জমা হয়েছেন এবং বিভিন্ন দলে বিভক্ত হয়ে শহরের বিভিন্ন মোড়ে মোড়ে তারা অবস্থান করছেন এবং আন্দোলনে বহিঃপ্রকাশ, তাদের নিজস্ব মতামত প্রকাশ করছেন। আপনাদের সামনে তুলে ধরবো আর এক ভাইয়ের বক্তব্য, আপনারা শুনুন এই ভাই কি বলতে চাইছে তার বাংলাদেশ শেখ হাসিনা সরকার সম্পর্কে।
হয়ে গেছে, এতগুলা মার বুক খালি হইছে। এখন সরকার বলতেছে ভয় পাইয়া, ছাত্রদেরকে ভয় পাইয়া এখন বলতেছে সমঝোতার জন্য। এটা কোনোভাবেই সারা ছাত্র সমাজ মেনে নিবে না। যতদিন পর্যন্ত শেখ হাসিনা গদি না ছাড়ছে ততদিন পর্যন্ত আন্দোলন চলবে।
আমরা পেয়ে গেছি একজন প্রবাসী বাংলাদেশি ডেলিভারি বয়কে, তার কাছ থেকে শুনবো তার কি মতামত, তার কি বক্তব্য শেখ হাসিনা সরকার সম্পর্কে। আপনারা শুনুন তার বক্তব্য।
দেশের যে পরিস্থিতি, দেশের যে অবস্থা বর্তমানে, ঠিক মতো কাজেও কাজেও মন বসছিল না, প্লাস হচ্ছে কিছু করতে পারতেছি না, বিদেশে থাকার কারণে কিছু করতে পারতেছি না। যদিও বডি এখানের মধ্যে কিন্তু মন দেশের মধ্যে। গত দুই দিন যাবত দেশের যে অবস্থা, যে পরিস্থিতি, ইভেন গতকাল রাত থেকে ইন্টারনেট ক্লোজ, লাইভ ব্রডকাস্ট সবকিছু ক্লোজ। আমরা খুব বেশি টেনশনে আছি সত্যি কথা বলতে। আজকে সারাদিন কাজে ছিলাম, কাজটাও শেষ শেষ করতে পারিনি ঠিক মতো, তাও তাড়াহুড়া করে যতটুকু সম্ভব তাড়াতাড়ি। আমি ইউজুয়ালি কাজ শেষ করি আটটার দিকে, কিন্তু আজকে ছয়টার দিকে কাজ। আসলে এখন সমাধান সমাধান বলতে গেলে অনেক অনেক লেট হয়ে গেছে, সত্যি কথা বলতে অনেক লেট হয়ে গেছে। কারণ যেগুলো যেগুলো যারা গত গত দুই দিন থেকে অনেকগুলো লাশ পড়ছে, আমরা তো শুধু ফেসবুকে জানি যতগুলো লাশ পড়ছে, হাইডলি আরো অনেক অনেক অনেকের মৃত্যু হয়েছে, অনেকের আহ যান চলে গেছে, প্রাণ চলে গেছে। তো এই মুহূর্তে আমি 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 দেখতেছি না এখানে কোনো সমাধান। আমি জানি না কি হবে, বর্তমানে দেশের কোনো খোঁজখবর নিতে পারতেছি না, পরিবারের সাথে কথা বলতে পারতেছি না, লাইভ ব্রডকাস্ট, ইন্টারনেট সবকিছু স্টেপ ডাউন হয়ে গেছে। সো কি বলবো, আমরা দোয়া করব। আমার দাবি হচ্ছে, যেহেতু আমাদের ভাই অনেকগুলা মৃত্যুবরণ করেছে, আর দেশের যে পরিস্থিতি সত্যি কথা বলতে আহ দেশটা ওনার কাছে সেফ না, শেখ হাসিনার কাছে দেশটা সেফ না, আওয়ামী লীগের কাছে দেশটা এখন সেফ না, ঠিক আছে? তো আমরা চাই শেখ হাসিনা নিজ থেকে পদত্যাগ করুক, প্রয়োজনে দেশে না থাকুক, দেশের বাইরে চলে যাক। ওনারা ওনারা দেশ চালানোর অধিকার নাই, বর্তমানে ওনারা দেশ চালানোর অধিকার নাই।
আমি চাইব এই মৃত্যু মিছিল বন্ধ হোক এবং শেখ হাসিনা সরকার এই আন্দোলনকারীদের সঙ্গে নিয়ে সঠিক সমাধানের পথ কি তা বের করার জন্য তারা বসুন এবং নিশ্চয়ই তার সমাধানের পথ বেরোবে এই আশা রাখছি। আর বিশেষ কিছু বলছি না। ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং অবশ্যই সাবধানে থাকবেন।
Yeah.